বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Afroz, Afroz kitchen and vlogs থেকে আবারও একটি নতুন ভিডিও দেখার স্বাগত জানাচ্ছি। তো রমজান মাসে মুখের স্বাদ ফিরে পেতে এই জাদুকর recipe আমার প্রিয় আপুদের জন্য। তো আশা করছি অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিওটি স্কিপ করবেন না, আমার সাথেই থাকুন। রমজানে যখন মুখের স্বাদ চলে যায় তখন কিন্তু আপনারা চটজলদি এই recipe টি করে খেতে পারেন। তো অর্গানিকভাবে এটা কিন্তু ম্যাজিকের মতো কাজ করবে। recipe টা কিন্তু খুবই কার্যকরী একটি recipe. এটা দিয়ে আপনারা পোলাও, বিরিয়ানি, রুটি, পাস্তা, পিৎজা, বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম আপনারা খেতে পারেন। আর খুবই মানে জাদুকরী একটি recipe. তো আশা করছি আমার প্রিয় আপুরা আমার সাথে থাকবেন। তো আমি কিন্তু ধনে পাতাগুলো অফ ক্যামেরা সুন্দর করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। তো আমি এখন এটাকে সুন্দর করে কেটে নেব। তো যতটুকু সম্ভব ছোটো ছোটো মানে কুচি করে কেটে নেবেন, তাহলে এটা কিন্তু খুবই সুন্দর হবে। আর এটা ডাটাটা ফেলে দেওয়ার দরকার নেই। তো দেখুন কতটা ঝিরিঝিরি করে কেটেছি। তো সেমভাবে আপনারা কেটে নেবেন। তো এখানে হচ্ছে তিনশো গ্রাম ধনে পাতা আছে। তো আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, এটা আপনাদের পছন্দ অনুযায়ী। তো এখানে আমি ধনে পাতাগুলো সুন্দর করে কেটে নিয়েছি। তো এখানে জিরা হচ্ছে এক টেবিল চামচ, আর সরিষা হচ্ছে দুই টেবিল চামচ, মেথি হচ্ছে আধা চামচ। তো এটা আপনারা কম বেশি আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। তো আমার এখানে তিনশো গ্রাম ধনে পাতার জন্য আমি এতটুকু নিয়েছি। তো আমি প্রথমে হচ্ছে তেঁতুল যেটা ছিল, এখানে একশো গ্রাম তেঁতুল হালকা কুসুম পানিতে ভিজিয়ে নিয়েছি। তো এটা ভিজতে ভিজতে আমি বাকিটা কাজ করে নেব। এটা তেঁতুলটা কিন্তু হাত দিয়ে চটকিয়ে নরম করে নিতে হবে। তারপর আমি চলে যাচ্ছি চুলাতে। তো একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আমি যেটা মশলা নিয়েছি সেই মশলাটা হালকা করে ভেজে গুঁড়ো করে নিব। তো আপনারা চাইলে এটা পাটা অথবা ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে পারবেন। তো তার সাথে আমি কিছু রসুন কুচি আর আদা কুচি নিয়ে নিয়েছি, এটা আপনাদের পছন্দ অনুযায়ী। তো রসুন কুচিটা অবশ্যই দিবেন, আদা যারা খান তারা দিবেন, আর যারা না খান তারা স্কিপ করে যাবেন। তো আমি এখানে ফ্রাই প্যানে সাদা তেল দিয়ে দিলাম, তারপরে কুচি করা রসুন দিয়ে দিলাম। একটু হালকা ভেজে আমি হচ্ছে এক এক করে জিরা আর এবং বাকি উপকরণগুলো তারপরে হচ্ছে দিয়ে দিলাম। যে তেঁতুলের কাঠটা ছিল, তেঁতুল গোলানো সেই পানিটা দিয়ে দিলাম। তো এটা দিয়ে ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নেব।
তো এটা মোটামুটি একটু ভাজ ভেজে তারপর আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। তো আপনারা চাইলে এখানে গুঁড়া মরিচ অ্যাড করতে পারেন, তো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। তারপরে এখন আমি দিয়ে দিলাম সে কুচি করা ধনে পাতাটা। তো এখানে কিন্তু অনেকগুলো ধনে পাতা, প্রায় তিনশো গ্রাম। তো এগুলো কিন্তু আস্তে আস্তে সব চুপসে যাবে। তো আমি সবগুলো একসাথে একটু একটু করে দিয়ে দিলাম। তো ভালো করে কিন্তু এটা নেড়ে চেড়ে শুকিয়ে নিতে হবে। তো দেওয়ার পরে কিন্তু পানিটা ছেড়ে দিয়েছি। এর সাথে কিন্তু অ্যাড করতে হবে আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টি। আপনারা যদি মিষ্টি পছন্দ করেন তাহলে মিষ্টি দিয়ে চিনি অথবা গুড় দিবেন। তো আমি এখানে কিছু সামান্য গুড় দিয়ে দিব। গুড়টা দিয়ে আস্তে আস্তে করে নাড়াচাড়া করে এটাকে সিদ্ধ করে নিতে হবে। তার সাথে আমি অ্যাড করে দিচ্ছি বিট লবণ। তো আপনারা চাইলে সাদা লবণ দিতে পারেন। তো দেখুন কতটা চুপসে গিয়েছে। তো এখন যে গুঁড়ো করা মশলাটা আছে সেটা আমি দিয়ে দিব। তো এটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নামিয়ে নিব। তারপর আমি ফোড়ন দিব। তো আসলে এরকম একটা মুখরোচক recipe আপনারা যদি না বানান তাহলে বুঝতে পারবেন না কতটা ইয়ামি এবং মুখরোচক। তো সত্যি আমি এটা কিন্তু বানিয়ে পুরো প্রেমে পড়ে গিয়েছিলাম। তো আপনারা চাইলে কিন্তু রমজানে এরকম মুখের স্বাদ ফিরে আনতে এই ধরনের একটা recipe তৈরি করে আগে থেকে তৈরি করে রেখে দিতে পারেন রমজানের প্রিপারেশন হিসেবে। তো রমজান মাসে আগাম প্রস্তুতি আপনাদের জন্য এই recipe টি আমি নিয়ে আসলাম। আশা করছি অনেক বেশি ভালো লাগবে। তো আমি এখন এটাকে নামিয়ে নিয়েছি আর আমি এটা ফোড়ন দিয়ে দিব।
তো আমার প্রিয় আপুরা, তো এই ধরনের একটা কাচের বয়াম নেবেন, তাহলে কিন্তু এই আচার বলুন বা এই recipe টি খুবই ভালো থাকবে। তো আমি সম্পূর্ণটাই এই জারের মধ্যে ঢেলে দিলাম, তবে একটু উপরে তেল ভাসিয়ে দিবেন যাতে এটা নষ্ট না হয়ে যায়। এটা কিন্তু চাইলে আপনারা নর্মালও রেখে দিতে পারেন অথবা নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন। তো দেখুন কতটা ইয়ামি হয়েছে। আর আমার তো রান্না করতে করতে অনেকগুলো খেয়ে নিয়েছিলাম, ভীষণ মজা হয়েছিল। তো এই মুখরোচক recipe টি আমার প্রিয় আপুদের অনেক বেশি ভালো লাগবে আশা করছি। তো রমজানের প্রস্তুতি হিসেবে আপনারা চাইলে এখনই এটা বানিয়ে সংরক্ষণ করে রেখে দিতে পারেন, আর খুবই মজাদার। তা আপনারা রমজানের মুখের স্বাদ ফিরিয়ে আনতে এই ধরনের একটি recipe আগে থেকে তৈরি করে রাখুন, আপনাদের অনেক কাজে আসবে ইনশাআল্লাহ। যারা দেখতে দেখতে এই পর্যন্ত আমার সাথে চলে এসেছেন সেসব আপু এবং ভাইয়াদের একটা অনুরোধ করব, অবশ্যই লাইক দিন, বাকিটা কন্টিনিউ করবেন। আর যারা এই কাজটা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া ভালোবাসা আর সবার প্রতি কৃতজ্ঞতা রইল। তো আশা করছি আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। সবাইকে অগ্রিম রমজানুল মুবারক। আল্লাহ হাফেজ।